আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর তাই তো প্রতি সপ্তাহের ন্যায় আজও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ঘটনা নিয়ে। আর আজকে যে ঘটনাটি আমি আপনাদেরকে এখন পড়ে শোনাবো, সেই ঘটনাটি আমাকে নরসিংদী থেকে একজন পাঠিয়েছেন। কিন্তু তিনি আমার বারবারই বলছেন যে তার নাম এবং এক্স্যাক্ট যে ঠিকানা সেটা না বলার জন্য। আর তাই তো আমি তার নামটি এখন গোপন রাখবো। আর তিনি যেভাবে এখন আমাকে ঘটনাটি পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই ঘটনাটি পড়ে শোনাব। ঘটনার সালটি ছিল 1972। আমার বাবা সে সময়ের একজন ঊর্ধ্বতর সরকারি কর্মকর্তা ছিলেন প্রথম পর্যায়ের, আর যার কারণে তাকে সরকারিভাবে একটি কোয়ার্টার দেওয়া হয়। আর আমাদের কোয়ার্টারের বর্ণনা দিতে গেলে বলতে হয় যে একটি পুরানো বাংলো বাড়ির মতো, আর যেটি ছিল আয়তনে বিশাল। তার চারি সাইড ছিল প্রাচীর বিশিষ্ট, যার কারণে আশেপাশের মানুষ হুটহাট করে আমাদের বাড়ির ভিতরে সহজেই ঢুকতে পারতো না। আর এই ঘটনাটি মূলত শুরু হয় আমার বড় ভাইয়ের মাধ্যমে। তো সেদিন পরন্ত সন্ধ্যার দিকে আমার বড় ভাইয়া তিনি বারান্দার দিকে দাঁড়িয়েছিলেন এবং বাড়ির উঠানে একটি কাঁঠাল গাছের দিকে অপলকভাবে দিয়ে তাকিয়েছিলেন, কারণ তিনি দেখছিলেন যে একটি পাখি বাচ্চা কিচিরমিচির করে ডাকতেছে এবং মা পাখি তাকে খাওয়াচ্ছে। তো এই জিনিস দেখতে দেখতে হঠাৎ করে তিনি নিচের দিকে, গাছের নিচের দিকে যখন খেয়াল করলেন, তখন দেখলেন যে একটি বামন সাইজের মানুষের মতো আকৃতি, তার বুকের ভিতরে দুইটা চোখ এবং সে বিচ্ছিরিভাবে হাসতেছে আমার ভাইয়ার দিকে তাকিয়ে। তো এটা দেখার পরে আমার ভাইয়া অনেক জোরে চিৎকার করে উঠল।
এবং তাকে আমার মা এসে সেখান থেকে নিয়ে ঘরে চলে গেলেন। আগে একটু বলে রাখি, আমার ভাইয়ার কিন্তু একটি সমস্যা ছিল, আর যেটি হচ্ছে সে প্রায় প্রায় সাপ দেখত। মানে হচ্ছে কি যে সে ডানে তাকাচ্ছে সাপ, বামে তাকাচ্ছে সাপ, দেয়ালে দেখতেছে সাপ, মানে যখন তখন হুটহাট করে সে দেখতো বিষাক্ত সাপ, বড় বড় সাপ তার দিকে ধেয়ে আসছে তাকে কামড়ানোর জন্য। তো তখন সে চিল্লা পাল্লা করে উঠতো আর কি। তো এই সমস্যাটা আমার ভাইয়ার আগে থেকেই ছিল, আর যার কারণে আমার বাবা অনেকদিন যাবত একটি ভালো একটি কবিরাজ কিংবা হুজুরের খোঁজে ছিলেন আর কি, জিনিসটার স্থায়ীভাবে সমাধানের জন্য। কারণ আমার বাবা কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়তেন এবং খুবই ধর্মভীরু একটি মানুষ ছিলেন। তো ঠিক তার পরদিন আমার বাবা একজনের সন্ধান পেলেন, একজন ফকির, যে কিনা এই সমস্ত বিষয়ে খুবই কামেল একজন মানুষ। তো আমার বাবা তাকে আমাদের বাড়িতে নিয়ে আসলেন এবং সে আমাদের বাড়িতে বসেই আর আমার ভাইয়াকে, আমার বাবাকে, সবাইকে, আমাদের বাড়ি যা ছিল আর কি, সবাইকে ডাকলেন এবং এক ঘরের মধ্যে একটি জায়গায় সবাইকে বসালেন, গন্ডি কেটে আর কি বসালেন। আর আমার বাবাকে বললেন, চাচা আপনি লাইটটা বন্ধ করে দিবেন, আর উনি যখন আসবেন তখন আপনারা বুঝতে পারবেন যে উনি আসছেন। উনি আসার সাথে সাথে আপনারা সালাম দিবেন, আর তারপর আপনাদের সমস্যাটা কি সেটা আপনারা বলবেন। তো সে কথা অনুযায়ী যখন আমার বাবা লাইট বন্ধ করলেন এবং আমরা সবাই যখন ওই একটি জায়গার মধ্যে আর কি বসলো, হুজুর চোখ বন্ধ করে তসবিহ পাঠ করতে থাকলেন এবং কিছু সূরা কালাম পড়তে থাকলেন। কিছুক্ষণ পর মনে হলো যে পরিবেশটা একটু থমথমে হয়ে গেল, পিন অফ সাইলেন্টের মতো। তারপর মনে হচ্ছে যে একটি শিসের আওয়াজ আসতেছে। যদিও আমাদের তখন জানালা দরজা সবকিছু বন্ধ ছিল, তারপরেও শিসের আওয়াজটা মনে হচ্ছে যে নিচে থেকে বা আশপাশ থেকে কোথা থেকে আসছে না, মনে হচ্ছে আকাশ থেকে আস্তে আস্তে একটি শিসের আওয়াজ নিচের দিকে নামতেছে। তো ঠিকভাবেই আর কি শিসের আওয়াজটা এভাবেই কিছুক্ষণ শিসের আওয়াজ এভাবে আসলো। তারপর মনে হলো যে একটু আস্তে করে ধুপ করে একটা আওয়াজ। তারপর আমাদের রুমটা যেটার মধ্যে সবাই বসেছিল সেখানে খুবই মিষ্টি একটি সুগন্ধ ছড়িয়ে গেল। তার উপস্থিতি টের পেয়ে রুমে থাকা সকলেই তাকে সালাম দিল এবং একটু নাকি সুরে মিষ্টি কণ্ঠে সালামের উত্তর নিলেন।
তখন আমার বাবা আমার ভাইয়ার যে সমস্যাটি, যে সে মাঝে মাঝে সাপ দেখতে পায় এবং আগামীকালের যে বামন মতো মানুষটার আকৃতির যে জিনিসটাকে আর কি আমার ভাইয়া দেখে ভয় পেয়েছে, সেই বিষয়টি বলল। তখন সেই জিনটি বলে উঠল যে আচ্ছা ঠিক আছে, আমি আপনার ছেলের সমস্যাটি দেখব। তো এভাবেই কিছুক্ষণ পর সে বলল যে এখানে খুবই খারাপ একটি জিন বসবাস করে এবং সেটি হচ্ছে বামন প্রকৃতির জিন বা বামন জিন যেটাকে বলে। তো এখানে যখন মানুষ বসবাস করতো না এবং জায়গাটি খালি ছিল, পরিত্যক্ত ছিল, সে সময় থেকেই এই জিন এখানে বসবাস করে তার পরিবার সহ। এবং আপনারা যেখানে এখন থাকছেন এতে করে তাদের চলাফেরার ব্যাঘাত ঘটতেছে, যার কারণে আপনার ছেলেকে তারা নানাভাবে ভয়ভীতি দেখিয়ে ক্ষতি করতে চেয়েছিল। তো আমি এটা সমস্যার সমাধানটা করে দিয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতের কারণে হয়তোবা আর কোনো সমস্যা থাকবে না। তো এই বলে তিনি আবারও চলে গেলেন এবং তিনি যখন আবার সেই রুম থেকে চলে গেলেন তখন আবারও সেই শীষের আওয়াজ এবং মনে হচ্ছে শীষের আওয়াজটি আস্তে আস্তে আবারও আকাশের দিকে মিলিয়ে যেতে থাকলো, আস্তে আস্তে আকাশের দিকে মিলে গেল আর কি। তো এক সময় সে ফকির আমার বাবাকে বললেন, চাচা এখন লাইটটা জ্বালান। তো এইভাবে লাইট জ্বালানো হলো এবং মোটামুটি সবকিছুই স্বাভাবিক। তখন ফকির একটি পানি পড়া একটি শিশি, তেলের শিশি আমার বাবাকে দিয়ে বললেন যে এটা হচ্ছে আমার ভাইয়াকে কন্টিনিউ মাখাতে এবং পানি পড়া পানির মানে পড়া পানিটি খাওয়াতে। তো আমার ভাইয়া তারপর থেকে সুস্থ হয়ে গেল। তো এই বিষয়টির কারণে এক সময় হলো কি যে ফকিরটি আমাদের বাসায় থাকা শুরু করলেন, আমাদের সবারই রিকোয়েস্টে আর কি, যেহেতু আমাদের অনেক বড় একটি বাসা আর ওনার মতো একজন ব্যক্তি যে কিনা মাজারে মাজারে ঘুরে বেড়ায়, স্থায়ী কোনো ঠিকানা নাই। তো অনেক রিকোয়েস্টের কারণেই উনি একসময় আমাদের বাসায় আমাদের একটি নির্দিষ্ট রুমে উনি থাকা শুরু করলেন। এবং একসময় এই যে ফকির জিন আনেন এবং জিন এসে সমস্যার সমাধান করে যায়। এই জিনিসটা একসময় এত পরিমাণে জানাজানি হয়ে গেল আশেপাশে যে আশেপাশের প্রতিবেশী যারা আছে, কারোর হয়তো বা এই সমস্যা, কেউ ভয় পেয়েছে, কারোর একটা জিনিস চুরি হয়ে গিয়েছে, কারোর জিনিস হারিয়ে গিয়েছে, এই সমস্ত নানান কারণে আমাদের বাসায় আসতে থাকতেন এবং ফকিরকে জানাতেন, ফকির জিন আনতেন এবং জিন সমস্যাটি সমাধান করে দিয়ে চলে যেত। তো এই বিষয়টার একসময় একটা ইফেক্ট পড়ে আমার মায়ের পরে। এই কথাটি কেন বললাম, আমার মা এই বিষয়টিতে এতটা ইউজড হয়ে যায় যে কিছুতে কিছু হলেই উনি ফকিরকে বলতেন সে জিনকে ডাকতে এবং নানান ধরনের আর কি প্রশ্ন তাকে করতেন এবং সেই জিন সমস্ত প্রশ্নের উত্তর দিতেন। তো এইভাবেই একদিন সেই জিন, যার নাম ছিল ওসমান গনি, পরবর্তীতে আমরা জানতে পারি যে ওসমান গনি যে জিন, তিনি হচ্ছেন ফকিরকে এবং বাড়ির সকলকেই জানিয়ে যান যে তিনি কিছুদিনের জন্য একটু সফরে বের হবে, তো এর মধ্যে যাতে তাকে আর না ডাকে, কারণ তিনি আর আসতে পারবেন না কিছুদিন। তো এভাবেই আরো 2-3 দিন পর আমার মা কোনো একটি বিষয় নিয়ে ফকিরকে বললেন যে বাবা আপনি জিনটিকে ডাকুন, আমার কিছু জানার ইচ্ছা আছে, আমি তাকে জিজ্ঞাসা করব। তো ফকির বলল যে চাচি উনি তো সফরে আছেন, আর এখন ডাকাটা ঠিক হবে না। কিন্তু আমার মা একবারে নাছোড় বান্দা, তিনি হুজুর সেই ফকিরকে বারবার ফোর্স করতে থাকলেন তাকে ডাকার জন্য। তখন সেই ফকির বলল, চাচি আসলে এখন যে তরিকাতে আমি ডাকবো এভাবে আসলে না ডাকাই ভালো, তো আপনি এক কাজ করুন, এক বাটি পানি নিয়ে আসুন, কিছু সোনামুখী সুই নিয়ে আসুন। তবে চাচি আবারও বলতেছি, একটু ভেবে দেখুন, এবার যেভাবে তরিকায় আমি এখন ডাকবো এভাবে না ডাকাটাই ভালো। তো আমার মা তারপরেও কোনো কথা শুনলেন না, তাকে ডাকতেই হবে, একবারে নাছোড় বান্দা। তো ফকিরও আর কোনো কুল না পেয়ে আবারও তিনি আসন করলেন এবং আমাদের বাড়ির সকলেই আর কি বসলেন একটি নির্দিষ্ট রুমে। তখন সেই ফকির সকলকে বলে দিলেন, আমার সাথে যাই হয়ে যাক না কেন কেউ আপনারা এই গণ্ডির থেকে বের হবেন না, যাই হয়ে যাক না কেন বের হবেন না, যদি বের হন তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, কারণ আমি যেই তরিকাতে এখন জিনকে ডাকবো এই তরিকাটা আসলে সহি না, এতে করে অনেক ধরনের ক্ষতি হতে পারে। তো সকলেই আর কি সেভাবেই প্রস্তুতি নিয়ে লাইটটা বন্ধ করলেন। তখন রুমের ভেতরে আবারও সেই পিন অফ সাইলেন্ট জিনিসটা শুরু হয়ে গেল। চারিদিকে নীরবতা, নিস্তব্ধতা, মনে হচ্ছে একটি ঝিঝি পোকার আওয়াজও শোনা যাচ্ছে না, এতটা পরিবেশ নিস্তব্ধ হয়ে গেল।
তখন হুজুর মানে সেই ফকিরটা তসবি পাঠ করতেছেন এবং কিছু সূরা কালাম পড়তে পড়তে হঠাৎ করে সে পানির ভিতরে সেই যে সোনামুখী সুইগুলো আনতে বলেছিল সেই সুই মারা শুরু করলেন পানির ভিতরে, এবং সেই সুই যে তিনি মারতেছেন পানিতে সেই ছেদ ছেদ করে একটি আওয়াজ শোনা যাচ্ছে। হ্যাঁ, কিছুক্ষণ পর এরকম ভাবে যখন মানে 5-6টা সুই তিনি মারলেন পানির ভিতরে, ছেদ ছেদ করে আওয়াজ শোনা গেল 5-6 বার। এর ভিতরে মনে হচ্ছে যে হুট করে পরিবেশটা চেঞ্জ হয়ে গেল। তার মানে এই যে ওসমান গনি যেই জিন, তিনি যখন আসতেন পরিবেশটা অনেক সুন্দর হয়ে যেত, চারিপাশ পরিবেশটা একটা মনোরম পরিবেশের মতো তৈরি হতো, অনেক সুন্দর স্মেল পাওয়া যেত, শীষের আওয়াজ, এরকম ধরনের পরিবেশ এনভায়রনমেন্ট তৈরি হতো। কিন্তু এখন ঠিক তার বিপরীত, মনে হচ্ছে যে ধাম করে এসে কেউ আমাদের জানালার ভিতরে একটি লাথি মারলো, অনেক বিকট একটি আওয়াজ। রুমে যারা বসেছিল সকলে ভয়তে লাফ মেরে উঠল। তারপরে কেউ জায়গা থেকে নড়ল না, কারণ ফকির তো আগে থেকেই বলে দিয়েছে কিছু যাই হোক না কেন, যাই কিছু হোক, কেউ যাতে গণ্ডি থেকে বের না হয় যতক্ষণ না তিনি বলবেন। তো তারপর রুমের ভিতরে ফোঁস ফোঁস আওয়াজ শুরু হয়ে গেল। হ্যাঁ, মনে হচ্ছে কেউ একজন মানে খুব রেগে ফোঁস ফোঁস আওয়াজ করতেছে। হ্যাঁ, তখন এই পরিস্থিতিতে ফকির আরো জোরে জোরে তসবিহ পড়া শুরু করে দিল। তখন সেই জিনিসটা যে আসছে সেই জিনটি আর কি ফকিরকে উদ্দেশ্য করে বলতেছে, ফকির তুই তসবি জপা বন্ধ কর। এই কথা শুনে ফকির আরো জোরে জোরে তসবি পড়তেছে। তো এর ভিতরে ফকির আমার বাবাকে বললেন, চাচা লাইটটা জ্বালিয়ে দেন। এই কথা বলার মানে এই যে গ্যাপটা, এই গ্যাপটুকু কথাটুক বলার যে গ্যাপ, এই গ্যাপের মধ্যেই সেই ফকির, বাবা গো মরে গেলাম, চাচা বাঁচান, চাচি বাঁচান, মরে গেলাম, এইরকম ভাবে আত্মচিৎকার করতে থাকলো। এরকম ভাবে ঘন্টাখানিক চললো। তারপর আবার হঠাৎ করে সবকিছু ঠান্ডা। তো এর মধ্যে আমার বাবা করলো কি, যে লাইটটা জ্বালানোর জন্য যখনই উঠতে যাবে তখনই আমার মা তার হাত চেপে ধরলো যে না থাক, দরকার নাই। হ্যাঁ, তখনই আবারও সেই আত্মচিৎকার যে মরে গেলাম, চাচা বাঁচান, চাচি বাঁচান, এরকম ভাবে আত্মচিৎকার করতেছে ফকির। হ্যাঁ, তো হুট করে এর করতে করতে কিছুক্ষণ পর সব ঠান্ডা। তখন আমার বাবা যেই লাইটটা জ্বালাতে গেলেন তখন ঠাস করে আমাদের রুমের লাইটটা ব্লাস্ট হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
তখন আবারও সেই আমার বাবা আরেকটি লাইট নিয়ে রুমে জ্বালিয়ে যখন করলেন, তখন চারিদিকে আলোকিত হলো। তখন দেখলেন যে সে ফকির মেঝের এক কোণে পড়ে আছে, তার নাক মুখ দিয়ে ফেনা গেজা উঠে ভরে গেছে। তখনই আমার বাবা তাৎক্ষণিক সে সময়কার আমাদের বাজারে যে ডাক্তার ছিলেন তাকে নিয়ে আসলেন। নিয়ে এসে ফকিরকে ট্রিটমেন্টের মাধ্যমে একটু সুস্থ করা হলো। তো ঠিক তার 2-3 দিন পর যখন আবারও সেই ওসমান গনি যে জিন তাকে ডাকা হলো, তো একসময় সে আসলেন। সে যখন আসলেন তখন কিন্তু পরিবেশটা সেই আগের মতো, তিনি যেভাবে আসতেন, সে শীষের আওয়াজ, সেই মিষ্টি গন্ধ। হ্যাঁ, তো আমার বাবা তিনি যখন আসলেন তখন আমার বাবা একসময় তার কাছে কমপ্লেনই করলো যে এটা কি হলো, আমি আপনাকে ডাকতে চাইলাম কিছু জিজ্ঞেস করার জন্য, তো আমার বাসায় এটা কি হলো? তখন সেই ওসমান গনি যে জিন তিনি বললেন যে ঠিক আছে, আমি বিষয়টা দেখছি। এটা বলার সাথে সাথে তিনি আবার কিছুক্ষণের জন্য চলে গেলেন। তো একটু পর আবারও আসলেন, কিন্তু এবার যখন তিনি আসলেন, ওই যে বলছিলাম যে তার আগে যে ঘটনাটি ঘটছিল যে অন্য আরেকজন জিন এসে যে ত্রাস মত সৃষ্টি করে গিয়েছিল, চার পরিবেশটা একবারে চেঞ্জ করে ফেলছিল, ঠিক সেরকম আবারও সেই দরজার মধ্যে জানালার মধ্যে একটা লাথির আওয়াজ ধুম করে এবং ফুসফুস আওয়াজ আসতেছে। তখন সেই ওসমান গনি যে জিন তিনি আর কি বললেন যে তুমি এই কাজটি কেন করলা? তখন সেই জিন, তার নাম ছিল হচ্ছে জন বাহাদুর, সেই জন বাহাদুর জিন সে বলল আমাকে সুই মারলো কেন? তখন সেই ওসমান গনি জিন উনি আমার বাবাকে বললেন, এলেম হোসেন, হুজুর যেই তরিকায় তাকে ডেকেছে সেটা আসলে খুবই কষ্টদায়ক, কারণ হুজুর যে সুইগুলো মেরেছে সে সুই প্রত্যেকটা তার লোম কূপের মধ্যে যে লাগছে, আর যেটা অত্যন্ত কষ্টদায়ক। এর বিচার আমি করতে পারবো না, তবে তোমার যে লাইটটা ভেঙেছে তার দাম কত, তার মূল্য কত? তখন আমার বাবা মেবি বলেছিল হয়তো বা 8 টাকা কি 12 টাকা এরকম কিছু বলেছিল। তো রুমের ভিতরে সকলেই সাক্ষী, তাকে যেই 8 থেকে 10টা বাড়ি দেওয়া হয়েছিল সেই প্রত্যেকটা বাড়িতে বিদ্যুৎ চমকে গিয়েছিল, মনে হচ্ছে যে বিদ্যুৎ চমকাইছে রুমের ভিতরে।
তো এভাবে তাকে 8 থেকে 10টি বাড়ি মারা হলো। হ্যাঁ, তারপর একসময় পরিবেশটা আবারও শান্ত হয়ে গেল এবং সেই ওসমান গনি হুজুর তিনি বললেন, মানে যে জিনটা ওসমান গনি, তিনি বললেন যে আসলে ফকির যে তরিকায় তাকে ডাকছিল এটা আসলে ঠিক না। আর আমি তো আপনাদেরকে বলেই গিয়েছিলাম যে আমি কিছুদিন সফরে যাচ্ছি, আমাকে ডাকলে পাবেন না, তাহলে কি জন্য আপনারা এত ফোর্স করলেন আর কেন এই ফকির এই তরিকাটা করলো, যার জন্য আমি তার এই ফকির যে তরিকায় তাকে ডাকছে এই বিচারটা আমি করতে পারবো না। আর আপনার যে লাইটটা ভাঙছে এটার বিচার আমি করে দিয়েছি। তো এভাবেই আর কি সেদিনকের মতো সেই ঘটনাটি সমাপ্তি ঘটে সেই ইসের। আর এই যে ঘটনাটি আমি আপনাদেরকে বললাম, মোটামুটি এই ঘটনাটি ওই সময়কার ওখানে যারা স্থানীয় আশেপাশে প্রতিবেশী মোটামুটি সবাই জানে। তো এই ছিল আর কি আমার ঘটনা। একথা বলে তিনি তার ঘটনাটি শেষ করেছেন। অসম্ভব সুন্দর একটি ঘটনা ছিল। তো এইরকম ধরনের ঘটনা যদি আপনাদের কারো কাছে থেকে থাকে, কিংবা সেটা হোক আপনার নিজের ঘটনা আপনার সাথে ঘটে যাওয়া, কিংবা আপনার পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী, যার কাছেই থেকে থাকুক না কেন কোনো ঘটনা, আপনি সেটিকে সরাসরি আমার কাছে পাঠাতে পারেন। আর আমার কাছে পাঠানোর ওয়ে হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনি আপনার ঘটনাটি একটি ডিভাইস দিয়ে রেকর্ড করে সেই রেকর্ডেড ক্লিপটা আমাকে পাঠিয়ে দিবেন। আর আরেকটি হচ্ছে আপনি যদি চান যে আপনার ঘটনাটি আমি মিশন পড়ে শোনাই, তাহলে খুবই সিম্পল, ঘটনাটি জাস্ট সুন্দর করে লিখে বাংলায় তারপর একবার রিভাইজ দিবেন আর সেটি পাঠিয়ে দিবেন আমার জিমেল আইডিতে। আর জিমেল আইডিটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে জিমেল আইডির। আর তারপর আমি একবার বলে দিই, MISSION mission which is KHAN Khan 327@gmail.com। তো এখানে পাঠিয়ে দেবেন আপনাদের ঘটনাটি। আর অবশ্যই আরেকটি বিষয়, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং অবশ্যই অবশ্যই বেল আইকন অল ক্লিক করে রাখবেন, যাতে করে কোনো প্রকার কোনো আপডেট, কোনো নোটিফিকেশন যেন আপনি মিস না করেন। এবং আমাদের এই চ্যানেলটির ব্যাপারে ছড়িয়ে দিন আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মাঝে। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝে থেকে। আল্লাহ হাফেজ, টাটা।
এত কি ভাবছ? সকলে প্রস্তুত তো? ভয়ের রাজ্য অচিনপুরীর যাত্রায়।